বাড়িতে অনেক সময় কোনো অনুষ্ঠানে কিংবা এমনি ঘর সাজাতে আমরা ফুলের তোড়া কিনে আনি, আর সেই ফুলগুলি শুকিয়ে গেলে আমরা ফেলেও দিই। কিন্তু এই শুকিয়ে যাওয়া গোলাপ বা অন্যান্য ফুল ফেলে না দিয়ে বাড়িতেই কিন্তু খুব সহজ উপায়ে বডি স্ক্রাব তৈরি করা যেতে পারে। বাজার থেকে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো দেখতে আকর্ষণীয় হলেও বেশিরভাগ সময়ই বাজেটের বাইরে চলে যাওয়ায় আমরা সেগুলো কিনতে পারি না। কিন্তু বাড়িতেই এমন অনেক কিছু সহজলভ্য ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর বডি প্যাকস বানানো যায়। আজ আমি দেখাবো রোজ বডি স্ক্রাব। তার জন্য আমি যে গোলাপের বুকে কিনে এনেছিলাম সেই শুকিয়ে যাওয়া গোলাপের পাপড়িগুলো দিয়ে এই স্ক্রাবটি আমি বানাবো। প্রথমে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে আমি সব গোলাপের পাপড়িগুলো দিয়ে তাতে দু চামচ চিনি অ্যাড করে একটা খুব সুন্দর পাউডার বানিয়ে নেব। এবার একটা ছোট বাটিতে আমি দু চামচ গোলাপের গুঁড়ো নিয়ে নেব। আরও বেশি বানাতে চাইলে আপনারা আরও অ্যাড করতে পারেন। এবার নিয়ে নেব এক চামচ বেসন আর এক চামচ টক দই। এবার অল্প অল্প গোলাপ জল মিশিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। টক দই আর বেসন তো আমরা হামেশাই ঘরে ব্যবহার করে থাকি বডি ডিট্যানিং করার জন্য। তার সাথে যদি গোলাপের গুঁড়ো অ্যাড করা যায়, আর সঙ্গে যেহেতু চিনি রয়েছে, তাই স্কিনকে এক্সফোলিয়েট করতে আরও সাহায্য করবে। এই প্যাকটা আপনারা মুখে বা শরীরের অন্য যে কোনো অংশে আপনারা লাগাতে পারেন। প্যাকটা অ্যাপ্লাই করার পরে একটা জেন্টেল মাসাজ দিন আর শুকানোর জন্য রেখে দিন দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে অল্প অল্প লিকওয়ার্ম জল দিয়ে আবার জেন্টেল মাসাজ করবেন। এই প্যাকে যেহেতু কোনো রকম হার্শ কেমিক্যাল ইউজ করা নেই, তার জন্য ডেইলি অ্যাপ্লাইয়ের পরে আপনি অবশ্যই খুব সুন্দর রেজাল্ট পাবেন। আপনার স্কিন হয়ে উঠবে হেলদি এবং হাইড্রেটেড। শুধু তাই নয়, আপনারা আপনাদের পছন্দের যে কোনো বডি ওয়াশের সাথেও কিন্তু এই গুঁড়োটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু রেগুলার ইউজে খুব ভালো কাজ দেয়। বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখুন এই প্যাকটা। আজকের মতন ভিডিওটা এই অবধিই রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। ততক্ষণ বা বাই।